শুভ সকাল বন্ধুরা, ভিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করছি। আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আর এখন ঘড়িতে বাজে কিন্তু সকাল 11টা, এর মধ্যেই কিন্তু আমার ভিল স্টোরিতে একটা রান্না হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই চলে গেছে কুট্টুসকে আনতে স্কুল থেকে। আর আমি এখানে কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এবারে উনুনটাকে গোবর দিয়ে রাখবো, কারণ বিকেলে আবার একটা রান্না করতে আসবো। তার জন্য যদি এখানে গোবরটা দেওয়া থাকে তাহলে আমার কোনো অসুবিধা হবে না, অনেকটা কম সময় লাগবে বিকেলে। আর এখান থেকে গুছিয়ে গাছিয়ে নিয়ে এবার আমি যাব বাড়ির রান্নাবান্না করতে। আর তাছাড়া তো জামা কাপড় যেগুলো কেচে এসেছিলাম সেগুলো বাইরে দেওয়া রয়েছে। আর মেঘলা ওয়েদার, মাঝে মাঝে কখন রোদ্দুর হচ্ছে আবার কখন বৃষ্টিও হচ্ছে, তার মাঝেই কিন্তু সমস্ত কাজ কম বেশি করে চলছে। আর ওদিকে মন্দিরের কাজটাও কিন্তু একটু একটু করে এগিয়ে যাচ্ছে। আর এখানে দেখো গোবর দেওয়া হয়ে গেছে, এবার সমস্ত জিনিসপত্র নিয়ে আমি ঘরে যাব। আর তারপরে দেখো ঘরে এসে ওই সব বাসন কুসন, মানে রান্নার যেসব বাসন কুসন ছিল সেগুলোকে ধুয়ে টুয়ে রেখে আবার সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জন্য, মানে এটা বাড়ির রান্না হবে এবারে। আর আমার শাশুড়ি মা সকাল থেকে ওই যে ছিপ নিয়ে বসে, ওখানে না অনেকটা সময় চলে যায়। তারপরে আবার খিচুড়ি স্কুলে যায়, ওখানে আবার এই বর্ষাকাল বলে রাস্তা ঘুরে যেতে হয়, সেখানেও টাইমটা বেশি যায়। তারপরে এসে স্নান করে ভোগ দেয়, সে 12টা 12:30 বেজে যায়। এবার যদি রান্না করতে আসে তারপরে, তখন আমার ছেলে স্কুল থেকে চলে আসে, তখন ওর খাবার সমস্যা হয়ে যায়। তাই তাড়াহুড়ো করে কিন্তু আমি চলে এসেছি এই যে বাড়ির রান্না করতে। আর আজকে কিন্তু ঝিঙে পেঁপে এইসব সবজিগুলো বাড়ি রয়েছে, তাই ভাবলাম কি করি, ওই পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করব। আর ঝিঙেগুলো সবসময় ঝিঙে খেতে না একদম ভালো লাগে না, তবে আমার ওই হালকা পাতলা পেঁপে আলু ঝোলটা ভীষণ ভালো লাগে, তাই পেঁপে আলুর ঝোলই করবো। তাই তাড়াতাড়ি করে একটা তরকারির মতো সবজি কেটে আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। আর কি উনুন ধরাবো বলো তো, উনুনটা পুরো ভিজে একদম জবজব করছে, নিচে তো জল, তার মধ্যেই কিন্তু আমি উনুন ধরাচ্ছি। আর বুঝতেই পারছো যে এই রান্না করতে গেলে অনেকটা সময় লাগবে, ধোঁয়াও হবে। এর থেকে গ্যাসে রান্না করা অনেকটাই ভালো, কারণ গ্যাসে একটা তরকারি বসিয়ে দিয়ে অনেক রকম কাজও করা যায়। কিন্তু কী বলতো, আমরা গ্রাম অঞ্চলে থাকি, গ্যাস পোড়ালে না খুব যেন গায়ে লাগে, এটাই আর কি। যারা শহরে থাকে তাদের তো কিছু করার নেই, গ্যাসে রান্না করতেই হয়। তবে আমাদের বাড়িতে যেহেতু দুরকম উপায় আছে, সেই জন্য কিন্তু আমরা দিনের বেলাতেই এই বাইরে উনুনে রান্না করি। যখন বৃষ্টি প্রচুর হয় তখন কিছু করার থাকে না, ঘরে উনুনে রান্না করতে হয়। তো যাই হোক, দেখো উনুনটা ধরিয়ে দিয়ে আমি চলে গেছি লাউ ডাঁটা কাটতে। এখানে কুমড়ো ডাঁটাও ছিল, কিন্তু কুমড়ো ডাঁটা শেষ হয়ে গেছে। এখানে কুমড়ো ডাঁটা, লাউ ডাঁটা মানে সব রকমই গাছ তোলা হয় কুমড়োর জন্য কিংবা আবার লাউয়ের জন্য, কিন্তু হতেই চায় না। কখনো কখনো লাউটা হয়, কিন্তু কুমড়ো একদমই হয় না আমাদের, কেন জানি না, কোনো সমস্যা আছে কিনা। তো সেই জন্য ওই ডাঁটা তুলে সব খাওয়া হয়ে যায়। তাই শেষে ভাবলাম যে একটা তরকারি করবো, তাই আর একটা তরকারির জন্য ওই লাউ ডাঁটা তুলে নিয়েছি, চচ্চড়ি মতো করবো। আর এদিকে দেখো শুধু মাছের ঝোলটা চাপিয়েছি, আর আমার ছেলেও চলে এসেছে। আসলে কী বলতো, ওই ধুয়ে ধুয়ে রান্না করতে গিয়ে সময়টা অনেকটাই চলে গেছিলো। তো যাই হোক, ও আসার পরে ওর ড্রেসটা চেঞ্জ করে দিয়ে বসিয়েছি, আর ও স্কুলে যেসব কাজগুলো হয়েছে সেগুলো দেখাচ্ছে, আর তার সাথে সাথে আপেলটা খাইয়ে দিই। ও স্কুল থেকে আসলে কখনো ডিম কখনো আপেল দিই, আজকে আপেল দিচ্ছি। আর আপেলটা না তেমনভাবে খাওয়াই হচ্ছে না, স্কুল যায় তো, আর কখন খাওয়াবো স্কুল থেকে এসে, কখন মর্জি যখন থাকে তখন খায়, না হলে খায় না।
আজকে একটুখানি ইচ্ছে হলো আপেল খাবে বলে, তাই খাওয়াচ্ছি। তারপর দেখো আপেল খেতে খেতে ওদের স্কুলে এখন ছোটো হাতের এবি শেখানো শুরু করেছে। আর সেখানে কিন্তু ওই যে এ ফর অ্যাপেল বা অ্যান্ট এইসব ছবিগুলো আছে, তো ওই ছবিগুলো এখন আমার বাড়ির খাতাতে এঁকে দিতে হবে, ও ওইগুলো রং করবে। তাই দেখো ওই যে ছবি আঁকতে শুরু করে দিয়েছি, আর আপেলগুলো কেটে রেখেছি, একটা একটা করে খাওয়াচ্ছি, আর ওদিকে কাজ হচ্ছে। তো এইভাবেই এখন সময় যাবে কিছুটা। ওদিকে কিন্তু ভাত তরকারি সেইভাবে উনুনে বসানো আছে, হালকা জ্বলছে উনুন, ওইভাবে <laughs> রান্না চলবে আর কি। আধা ঘন্টা এখানে আমার এইসব ফল খাইয়ে দিয়ে তারপরে গিয়ে আবার রান্না করতে হবে, এরকমই চলে বেশিরভাগ। এখন দুপুর 2টো বাজে, আর আমাদের বাড়িতে তিনজনই বাইরে চলে গেছে, আর বাইরে কিন্তু বৃষ্টিও চলছে। মানে প্রথমে প্রচুর জোরে বৃষ্টি এসেছিলো, তখন তোমাদের দাদা ভাই আর বাবা দুজনেই কিন্তু বাজারে আছে, মানে দুজন দুদিকে বাজারে গেছে। আবার বাড়িতে এক ফোঁটাও জল নেই, সেই জন্য মা গেছে জল আনতে, মানে একটু আগে একটু বৃষ্টিটা কমেছিল তখন গেছে, আর এখন দেখছি আবার বৃষ্টি এসছে। আর আমি আর কুট্টুস ঘরে আছি, ওকে এখন খাওয়াচ্ছি। আর কি কি অবস্থা ভাবো আমাদের বাড়িতে। আর এদিকে তো মিস্ত্রিরা কাজ করছে, এই যে বৃষ্টি হচ্ছে মানে আসতে পারবে না, অনেকটাই লেট হবে, মানে কাজটা একটু গুলিয়ে যাচ্ছে। ও ঢালাই পড়বে রবিবার আমাদের মন্দিরে, তো চারদিকে কাজ এত, আর তার উপরে তো রান্না পূজা আর মাত্র 2 থেকে 3 দিন বাকি। এর মধ্যেই কিন্তু আমাদের মানে বাড়িঘরদর তেমনভাবে পরিষ্কার করা হয়নি, মানে আমাদের রুমটা তো এখনও পরিষ্কার করা হয়নি, তবু এই যে ডাইনিং প্লেসটা এটা একটুখানি পরিষ্কার হয়েছে। কুট্টুসকে আর আমরা খাটের উপর বসে খাওয়াই না, তোমরা অনেকেই বলতে, কিন্তু আমাদের কিছু করার থাকতো না জানো তো। ওই যে ঘরটা তো অনেকটাই ছোটো, আর তার জন্য নিচে বসে ওই ছোটো একটা স্পেস ও বসতেই চাইতো না, সেই জন্য খাটের উপর প্রায় সময় বসিয়ে খাওয়াতাম। আমাদের নিজেদেরও খুব বাজে লাগতো, কিন্তু উপায় ছিল না বলে তাই। আর এখন মোটামুটি বাবা জোর করে এই যে চেয়ারগুলো কিনেছে, আর আমাদের টেবিল আগে থেকে ছিল, এই টেবিল চেয়ারেই এখন আমাদের খাওয়া হয়। আর রান্না বান্না ওই যে করে নিয়েছি, আর কুট্টুসকেও খাইয়ে দিলাম। তিনজন তো আটকে গেল রাস্তায়।
আমার
কুট্টুস কেমন লাগছে? আর কুট্টুস কিন্তু এই যে কি করছো আর খাচ্ছ বলো বাবা?
তেল প্রচার খাচ্ছি,
তেল ভরছে কিসে? কিবোর্ডে, তাই তো? কিবোর্ডে, এই যে কিবোর্ডটা রয়েছে, পুরোনো কিবোর্ড তোমাদের দাদা ভাই।
ফোন দেখছে তেল
না, আমার সোনা ছেলে আর ফোন দেখে না, তাই না বাবা?
খেলা করতে।
হ্যাঁ সোনা ছেলে, এই তো, এই যে তোমাকে খাওয়াচ্ছি, ওদিকে দাদু আসছে।
এবারে কি করবি? আয় পুরো তো ভিজে গেলাম, তবু দাঁড়িয়েছিলাম জোরে বর্ষায় দাঁড়িয়েছিলাম আমরা।
খোকাও রাস্তায় কোথায় ভিজছে।
ও বাড়ি নেই,
এই যে বাবা এই মাত্র এলো, সব বাজার নিয়ে, রান্না পুজোর বাজার হয়েছে, সেগুলো নিয়ে এসছে ভিজে ভিজে। হ্যাঁ
একটা দুটো মাল দাঁড়ে
ভিজে ভিজে রান্না পুজোর বাজার হচ্ছে।
ভিজে ভিজে কি করবো, যত বৃষ্টি কত দাঁড়াবো বলো?
এই যে সব বাবা জলে সব।
তাই ভারী বৃষ্টি দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ বৃষ্টির সময় কোথায় রাস্তা দাঁড়িয়েছিলে?
কেন দোকানে?
ও, আর এই যে আমাদের মন্দিরের এই যে ফ্রেম তৈরি হচ্ছে, মানে ওই ওপরে ছাদটা ঢালাই হবে।
এইটা তো প্রচুর বাজার, এই বাবা।
কোনটা এটা? বাবা কত বাজার হয়েছে দেখো, শুধু তিনটে জায়গায় কিন্তু বাজার হয়েছে। রান্না পুজো আছে বলে সেই জন্য বেশি বাজারটা করতে হচ্ছে। ও
লোক কুটুম আসবে,
আরে বাবা, এই দেখো এর মধ্যে সব মশলাপাতিও রয়েছে।
সে মশলাপাতি, তেল আছে, আলু,
আরে বাবা, ও ওগুলো সব মুদিখানা বাজার রয়েছে।
সব মুদিখানা।
ভিজে গেছো তো পুরো।
ভিজে যাবো না, এই মাঝপথে জল কমে দিয়ে চলে এসেছি, মাঝপথে চলে এলো।
হ্যাঁ, আর একজন রাস্তায় হয়তো ভিজছে। এখন রাত 8:30 বাজে, আর আমাদের রাতের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকের হয়েছে দেখো, এই যে কয়েক পিস মাংস ছিল আমি রেখে দিয়েছিলাম আগের দিন, তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসেছিলো তার মধ্যে থেকে। আর সেই মাংস দিয়ে আজকে পেঁপে আলু পাতলা ঝোল, একদম পাতলা করেই রান্না করেছি। এটা প্রেসারে দেবো ভাবছিলাম, তারপর ভাবলাম না এমনিই কড়াইতে করি। পেঁয়াজ আর আদা রসুন একটুখানি একদম অল্প একসাথে পেস্ট করে আর দিয়ে দিয়েছিলাম, ব্যাস। আর শেষে একটু গরম মশলা দিয়েছি। এই রান্না করেছি একদম হালকা পাতলা। আর এই যে তোমাদের দাদাভাই রুটি হবে সেই জন্য মা আটাটা মেখে রেখেছে, ওটা গরম গরম ও ছাদ থেকে নামলেই ভেজে দেওয়া হয়। আর এখানে পেঁপে আলু ভাজা, আর হয়েছে ডাল চচ্চড়ি, এই দিয়ে খাওয়া হবে। আর এই যে প্রেশারে রয়েছে ভাত, আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর বাইরে যে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, আওয়াজটা শুনতেই পাচ্ছ। এখন কুট্টুসকে খাওয়াবো, ওই যে বসে আছে দেখতে পাচ্ছ একটা, ওই যে ওর কলগেট নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, সেই কলগেটের খাপটা নিয়ে এখন কাটিং চলছে। তো ওই করতে করতেই কিন্তু ওকে খাইয়ে দিতে পারবো। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।